এই গাছটি উৎপাটনের সঙ্গে সঙ্গে মনে হচ্ছে রেল যেন আর কোনো জঞ্জালই রাখবে না, সমস্ত জঞ্জাল সাফ করে ফেলা হবে এবং ভাবাদিঘির পশ্চিম প্রান্ত থেকে পূর্ব প্রান্ত পর্যন্ত কাত সমস্যা এইভাবেই উৎপাটিত করে কাজ শুরু হয়ে গেল ভাবাদিঘির পশ্চিম প্রান্তে, অর্থাৎ কামারপুকুরের দিকের প্রান্তে। যে কথা আমরা বলেছিলাম যে একদিকে যেমন গোঘাট পরবর্তী যে পর্যন্ত রেল লাইন পাতা আছে ভাবাদিঘির পূর্ব প্রান্তে, সেখানে যেমন মাটি ফেলে ড্রেসিং করার কাজ হচ্ছে ঠিক শেষ আন্ডার ভেহিকেল পাসিংয়ের ওপর, এবং এখানে আজকে রেল প্যানেলও নিয়ে আসা হয়েছে এবং সমস্ত কাজগুলি সুন্দরভাবে গুছিয়ে করা হচ্ছে। ঠিক একইভাবে ভাবাদিঘির পশ্চিম প্রান্তে যে শেষ আন্ডার ভেহিকেল পাসিংটি দেখলেন, তারপর থেকে যে সমস্ত আগাছা গাছ জন্মেছিল, যেখানে রেল বহুদিন পূর্বেই মাটি ফেলেছিল এবং জমি অধিগ্রহণ করেছিল, দীর্ঘ টাল বাহানার ফলে যেখানে কাজ বন্ধ ছিল, সেই সমস্ত জায়গায় গজিয়ে ওঠা আবর্জনা রাশিকে তুলে ফেলা হচ্ছে। অন্যদিকে এখন দেখছেন পূর্ব প্রান্তের ছবি, যেখানে রেল লাইনটিকে একটি নির্দিষ্ট রূপ দেওয়া হচ্ছে এবং এখানে ঘাস লাগানোরও যে কাজ সেটি চলছে। অর্থাৎ পূর্ব এবং পশ্চিম, বর্তমানে দেখছেন পশ্চিম প্রান্ত, দুটি প্রান্তকেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা রেল লাইনকে নিয়ে এসে একদম ভাবাদিঘির পূর্ব এবং পশ্চিম প্রান্তকে রেডি করা হচ্ছে। এবং এই জায়গাটিতে আজকে যে মাটিটি সমান করা হয়েছে সেখানে ঘাস রোপণ করা হবে, ঘাসের চাপ দেওয়া হবে। এবং এই জায়গাটি হচ্ছে ভাবাদিঘির পশ্চিম প্রান্ত এবং ভাবাদিঘির পশ্চিম প্রান্তে অধিগৃহীত জায়গা এটি, এবং এখানে মাটি ফেলা ছিল বহুদিন আগেই এবং সেই জায়গাতে যে শেষ যে ব্রিজটি করা আছে, বক্স ব্রিজটি যেটি করা আছে, সেই শেষ বক্স ব্রিজের এই জায়গাটিকে আজকে একদম সুন্দরভাবে আগাছা মুক্ত করে ফেলে পুরো রেল লাইনটিকে বের করে নেওয়া হচ্ছে এবং এখানে মাটি ফেলার কাজ শুরু হবে অনতি বিলম্বে। আগামীকাল থেকে এখানে মাটি ফেলার কাজ শুরু হবে এবং এই সেই শেষ যে বক্স ব্রিজ, যেটি থেকে ভাবাদিঘি দেখা যাচ্ছে এবং দূরে স্কুল দেখা যাচ্ছে, এবং এখানেই ঠিক এই জায়গাটিতেই কিন্তু ব্রিজ নির্মাণ করা হবে, যা টেন্ডার দেওয়া হয়ে গেছে অলরেডি। এই টেন্ডার বা দরপত্রের শেষ দিন হলো ষোলোই অক্টোবর বেলা সাড়ে বারোটা পর্যন্ত। তারপরেই কিন্তু এখানে ব্রিজ নির্মাণের জন্য যে কোম্পানি দায়িত্ব পাবে তারা ব্রিজ নির্মাণ করবে এবং এই জায়গাটি পরিষ্কার করে মাটি ফেলার কাজ শুরু হয়ে যাচ্ছে ভাবাদিঘির পশ্চিম প্রান্তে এই শেষ ব্রিজ, বক্স ব্রিজ। অন্যদিকে পূর্ব প্রান্তের এই যে ব্রিজ দেখছেন, আন্ডার ভেহিকেল পাসিং গোঘাট স্টেশনের পর যে পর্যন্ত রেল লাইনটি পাতা আছে সেইখানের জায়গাটিকে সুন্দর করে ড্রেসিং করা হচ্ছে এবং আজ বিকাল থেকে সেখানে যে মাটির চাপ দিয়ে যে ঘাস, সেই ঘাস লাগানো হচ্ছে, কেননা না হলে মাটিটি গড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং এই বর্ষার জলে সেই ঘাসগুলি ধরে গেলে আর মাটিটি গড়াবে না। এই জায়গাটিতেই কিন্তু এই জায়গাটি দিয়ে মাটি তোলা হচ্ছিল এই যে বেডটিতে, তার ওপর লাল মাটি দেওয়া হয়েছে এবং তারপর সেগুলি ড্রেসিং করে আজকে লাস্ট ফিনিশিং দেওয়া হচ্ছে। আমরা গতকালই বলেছিলাম যে এই এইখানে যে মাটি আসছিল সেই মাটি আসা এই রাস্তা দিয়ে আসছিল এবং সেটি কালকেই সম্পূর্ণ হয়েছে এবং আজকে পুরো রাস্তাটি একদম লাস্ট মিনিটের যে ফিনিশিং টাচ সেটি দেওয়া হচ্ছে। অতএব ট্রেন চলা যে আর কিছু মাত্র সময়ের অপেক্ষা এবং ভাবাদিঘি যে সম্পূর্ণ হবে, যে কথা Place Reviewer চ্যানেল প্রথম থেকে বলছিল সেই কাজই কিন্তু দেখুন সম্পূর্ণ হচ্ছে এবং আমাদের যে ধারণা সেই ধারণা মতো এই জায়গা থেকে রেল প্যানেল ফেলে সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে রেল লাইনটিকে এবং একদম ভাবাদিঘির পূর্ব প্রান্ত পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে। ভাবাদিঘির গৃহবধূদের কিছু মন্তব্য।
আপনাদের এখানে যে রেল লাইনটা হচ্ছে
ভালোই লাগছে, হ্যাঁ ভালোই লাগছে।
ভালো লাগছে? ট্রেনটা চললে ভালো লাগবে?
হুম, ভালো লাগবে না?
চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। এই মুহূর্তে যে ভাবাদিঘি পূর্ব পার পর্যন্ত রাস্তাটিকে কমপ্লিট করে দেওয়ার কাজ চলছে সে দৃশ্যই দেখছেন।
যারা Place Reviewer চ্যানেল ফলো করেন তারা প্রত্যেকে জানেন যে Place Reviewer চ্যানেল সঠিক এবং সত্য খবর দেখায়। ভাবাদিঘির ওপর দিয়ে ট্রেন লাইন যাবে এবং তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনটি অবশ্যই সম্পূর্ণ হবে। আপনারা এইভাবে সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।